Welcome to A P Study Learning. আমরা দেখলাম যে আমাদের প্রাইমারি নোটিফিকেশান তো চলে এলো রিক্রুটমেন্টের, আর এই রিক্রুটমেন্ট নোটিফিকেশান তো পুরনো যে গেজেট আছে সেটা মেনেই হচ্ছে। সুতরাং আমাদের যে ইন্টারভিউ বোর্ডে সেখানে ডেমনস্ট্রেশনের জন্য পাঁচটি নম্বর বরাদ্দ আছে, আর এই পাঁচ নম্বরের জন্য যে যে বিষয়েরই হোক না কেন সেক্ষেত্রে প্রতিটা বিষয়ের ওপরেই কিন্তু আমাদের ডেমনস্ট্রেশন দিতে হবে। এই ডেমনস্ট্রেশনটা যে কটা সাবজেক্টের উপরে, যেমন বাংলা, ইংরাজি, পরিবেশ, সবের উপরেই যেমন দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের উপরেও কিন্তু একটা ডেমো রেডি করে যাওয়া উচিত বলে আমার মনে হয়। কারণ কম্পিটিশানটা খুব হাই, পোস্টের পরিমাণ কিন্তু অনেকটাই কম, সেটা আমরা সকলেই জানি। আর এই এর মধ্যেই যদি আমাকে সিলেকশান পেতে হয় তাহলে আমাকে স্বাস্থ্যটাও কিন্তু জেনে রাখতে হবে। এই কারণেই স্বাস্থ্যের উপরে আজকে আমরা একটা ডেমো দিচ্ছি। তাহলে চলো ডেমোটা শুরু করা যাক। বাচ্চারা কি করছো? খেলা করছিলে? বাহ বাবা, খেলা করে তো দেখছি প্রত্যেকের জামা কাপড় পুরো একদম ধুলোয় বালিতে মিশে গেছে। ঠিক আছে, খেলতে গেলে এটা একটু হবেই। কালকে কিন্তু এই নোংরা জামা কাপড়টা পরে একদম আসবে না, কেমন? কারণ কারণ কি বলতো? কারণ নোংরা জামা কাপড় পরে আমাদের একদম থাকা উচিত নয়। শুধু নোংরা জামা কাপড় কেন, নোংরা হয়েই থাকা আমাদের উচিত নয়। আর এই নোংরা হয়ে থাকলে কি হবে, আমাদের তো প্রচুর শরীর খারাপ করবে। আর এই শরীর খারাপ যাতে না হয় তাই আমাদের কি করতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে। কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা যায় সেটা কি আজকে আমরা একটা ছড়ার মাধ্যমে শিখব। শিখবে তোমরা? দেখো তাহলে আজকে আমার সঙ্গে বলো, কেমন? বলো, সকালবেলা উঠে মোরা, বলো আমার সঙ্গে বলো, সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই, দাঁত না মেজে খাবার জিনিস মুখে দিতে নাই, ময়লা হাতে খেলে পরে পেটের অসুখ হবে, আর নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে হবে, হেথায় সেথায় থুতু ফেলে নোংরা করব না, চুল আঁচড়ে চিরুনিতে ময়লা রাখবো না, ধুলোবালি নাকে গেলে সর্দি কাশি হবে।
আর ধুলোর মাঝে চলতে গেলে নাক ঢাকতে হবে। চলবো সোজা, বসবো সোজা, নইলে কুঁজো হব, আর সত্যি বুড়ো হবার আগেই দেখতে বুড়ো হব। কি মজা লাগলো? বাহ! তাহলে কি বুঝলে? আমাদের প্রতিদিন সকালবেলা উঠে কি করতে হবে? দাঁত মাজতে হবে। দাঁত না মেজে কিন্তু একদম খাবে না, কেমন? তাহলে কি হবে? আমাদের শরীরটা কিন্তু খারাপ হবে, আর এই শরীর খারাপ হলে তো আমাদের আবার ডাক্তারখানায় যেতে হবে। তাহলে আমরা কি শিখলাম আরেকবার বলো? যদি আমরা হাত না ধুয়ে খাই তাহলে আমাদের কি হবে? আমাদের পেটের অসুখ হবে, তাই তো? পেটের অসুখ হলেই কী হবে? অনেক কষ্ট হবে। তাই কি করতে হবে? আমাদের সবসময় হাতটা ধুয়ে তবে খেতে হবে। আমরা মিড ডে মিলে খাওয়ার আগে তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, তাই না? আচ্ছা, আর কি করতে হবে বলো তো দেখি? স্নান করার পর কি করতে হবে? ঠিক বলেছে, দেখো ও ঠিক বলেছে, চুলটা আঁচড়াতে হবে পরিপাটি করে, আর দেখতে হবে যেন চিরুনিতে ময়লা না থাকে, কেমন? আর কি করতে হবে বলো? হ্যাঁ, ধুলোবালিতে চলতে গেলে আমাদের কি করতে হবে? নাকটা ঢাকতে হবে। কি দিয়ে ঢাকবে? রুমাল দিয়ে ঢাকবে। দেখো ঠিক বলেছে, আমরা কিন্তু রুমাল দিয়ে ঢাকবো, কেমন? আচ্ছা, আর কি করতে হবে আমাদের? আমাদেরকে দেখবো অনেকে যখন বসে তখন দেখবো এরকম কুঁজো হয়ে বসছে, ওই দেখো ওই বসছে, এরকম করে বসতে নেই কিন্তু। আমরা এক্ষুনি বললাম না কি করে বসতে হয়? সোজা হয়ে বসতে হয়, না হলে কি হবে? না হলে আমরা কুঁজো হয়ে যাব, আমাদের বুড়ো বুড়ো দেখতে লাগবে, তাই না? তাহলে আমাদের কি হতে হবে? সোজা হয়ে বসতে হবে, কেমন? তাহলে বুঝতে পারলে আমাদের কি কি করতে হবে না হবে। এই কথাটা শুধু তোমরা নয়, এটা যারা ছোটরা আছে, তোমাদের সঙ্গে যারা থাকে, তোমার দাদা দিদি, প্রত্যেককেই কিন্তু তোমরা এই ছড়াটা শোনাবে, কেমন? আচ্ছা, এই যে আমরা ছড়াটা শিখলাম, ছড়ার মাধ্যমে তো আমরা অনেক কিছু শিখলাম। এই ছড়াটার মধ্যে দেখো একটা জিনিস ছিল, সেটা হচ্ছে দাঁতটা মেজে আমাদের তবেই খেতে হবে। কেউ বলতে পারবে দাঁতের ইংরাজি কি? বলো তো দেখি, পারবে? হ্যাঁ বলো, আমার সঙ্গে বলো। টিথ, তাই তো? T double E T H, টিথ, তাই তো? টিথ বলো, টিথ মানে কি? টিথ মানে দাঁত। টিথ মানে কি? দাঁত। Very good. আচ্ছা, আর কি ছিল আমাদের? আর কি ছিল বলো বলো? হাতটা ধুতে হবে ভালো করে, তাই তো? হাত ধোয়া আমরা জানি তো কেমন করে ধুতে হয়। আচ্ছা, এই হাতের ইংরেজি কি কে বলবে? তুমি বলবে? বলো বলো, আমার সঙ্গে বলো। H A N D, hand, তাই তো? ঠিক বলেছে, দেখো খুব ভালো। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। আর বলো, আর একটা কি ছিল বলো তো? যে ধুলোর মাঝে চলতে গেলে আমাদের কি ঢাকতে হবে? কি ঢাকতে হবে বলো? নাক ঢাকতে হবে, তাই না? ঠিক, আমাদের নাক ঢাকতে হবে। তাহলে এই নাকের ইংরেজি কে বলবে আমাদের? তুমি বলবে? বলো তো দেখি। নোজ, ভেরি গুড। বলো nose, N O S E. বাহ, খুব ভালো। দেখো আমরা কি কি করতে হবে না হবে, আমাদের শরীর খারাপ যাতে না হয় তার জন্য কি কি করতে হবে সেটা তো আমরা জানলামই। তার সঙ্গে আজকে আমরা আবার কি জানতে পেরে গেলাম? ইংরাজিও জানতে পেরে গেলাম। তাহলে বলো তো দেখি, টিথ মানে কি? ঠিক বলেছ, দাঁত। আর হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে হাত। খুব ভালো। নোজ মানে কি? নোজ মানে নাক। বাহ, খুব ভালো। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আমাদের শরীর স্বাস্থ্যটাকে ভালো রাখতে গেলে কিছু ভালো অভ্যাস আমাদের জানতে হবে, সেই অভ্যাসগুলোকে আমরা জানলাম, তাই তো? আমাদের স্বাস্থ্যর সচেতনতা জানলাম আমরা, তাই তো? বাহ, তাহলে সকলে কিন্তু এটা মেনে চলবে, কেমন? প্রত্যেকে মেনে চলতে হবে কিন্তু, না হলেই শরীরটা খারাপ হবে। ঠিক আছে? আচ্ছা, নমস্কার। এই ডেমনস্ট্রেশনটা এই পর্যন্তই, খুব একটা বড় করলাম না, এটা একটা জাস্ট ধারণা দিলাম, আপনারা এটাকে ভালো করে একটু করে নেবেন। আমি প্রয়োজন হলে এই ছড়াটা দিয়ে দেবো। এই ছড়াটা বিহান বইয়েতে ছিল, আমরা শেখানোর উদ্দেশ্যে যেখান থেকে খুশি নিতে পারি। আর আমরা যেহেতু স্বাস্থ্য শারীরশিক্ষার যে বইটা আছে সেইটার রেসপেক্টই করাচ্ছি, তাই স্বাস্থ্য বিষয়ক একটা ছড়া দিলে তো ওরা মজাই পায়, কারণ এটা আমি আগের দিনই ক্লাসের মধ্যে অ্যাপ্লাই করছিলাম, ওরা ভীষণ খুশি হয়ে এটা কিন্তু করছিল। ঠিক আছে? আচ্ছা, আজকে এই পর্যন্তই, নমস্কার।